আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড তাপ, তীব্র তাপদাহের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাতে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের নিয়ে আসছি সুদূর গাজীপুর। এটি রাজাবাড়ি মালিপাড়া। আমার সামনেই চমৎকার একটি খামার রয়েছে। এই খামারটির ওনার জনাব দেলওয়ার হোসেন। অন্যান্য ব্যবসার পাশাপাশি মূলত শখের বসেই খামারটি শুরু করেছেন, এবছরই প্রথম। তার খামারে প্রায় ১৫০ শতাধিক গরু রয়েছে। অন্যান্য ব্যবসা থাকা সত্ত্বেও কেন এই খামারে এলেন, কি ভবিষ্যৎ তার পরিকল্পনা, এ নিয়ে কি ভাবছেন, সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সুন্দর সুন্দর গরু দেখাবো যা ২০২৪ সালের জন্য রেডি করে রেখেছেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন সরাসরি খামারে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বিজয় হোসেন শামীম।
বিজয় হোসেন শামীম।
জি,
আচ্ছা, তো আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এই ক্যাটেল ফার্মের দায়িত্বে আছি, আমি দেখাশোনা করি।
আপনি দেখভাল করেন না, ম্যানেজমেন্টে আছেন।
জি,
তো আমাদের দেলওয়ার হোসেন সাহেব আছেন আজ?
আছে ইনশাল্লাহ, উনি আসবে অল্প সময়ের মধ্যে, উনি আসবে আমাদের এমডি স্যার।
অল্প সময় আসবে। আচ্ছা ঠিক আছে, ওনার সঙ্গে কথা বলবো, তার আগে আপনার সঙ্গে কথা বলি। এখন কি খাওয়াচ্ছিলেন?
আমরা এখন খাওয়াচ্ছি ভুট্টা ঘাস, আমরা নিজেরাই উৎপাদন করে আমরা নিজের খামারির গরু খাওয়াই।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে বোধহয় দানাদার খাবারও দেখতে পাচ্ছি।
জি, এখানে একটু দানাদার খাবার অবশ্য দিছি, কিছুটা হয়তো খাইছে আর কিছুটা খায় নাই।
এটা কখন দেওয়া ছিল?
এটা সকাল 7:30টার দিকে আমরা দানাদার খাবার দেই, আবার সন্ধ্যা 5টার পরে আবার কিছু দানাদার খাবার দেই,
সকালে দেন আর বিকেলে দেন, দুই বেলা দানাদার দেন।
বিকালে দেই, দুই বেলা, প্রতিদিন দুই বেলা আমাদের দানাদার খাবারটা আমরা খাওয়াই।
এবার ২০২৪ সালের জন্য কতগুলো রেডি করা আছে?
আমার 2024 সালের জন্য প্রায় 150 গরু আমাদের রেডি করা আছে।
প্রায় ১৫০।
জি, এই যে আমাদের এমডি স্যার একটু কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মানিক ভাই, অশেষ অশেষ ধন্যবাদ, স্বাগত আমার প্রজেক্টে আসার জন্য।
ভালো আছেন আপনি? হ্যাঁ, ভালো আছেন আপনি?
এবং আমি খুবই আনন্দিত আপনি আজকে ছুটির দিনেও আমাকে সময় দিয়েছেন। আমার জন্য অনেক সহজ হয়েছে যে আপনি আজকে ছুটির দিনে আমাকে সাথে পাওয়ার একটা সুযোগ আমি পেয়ে গেলাম আর কি আপনাকে।
জি জি, আমিও ধন্য যে আপনার মতো একজন মহৎ মানুষের সঙ্গে আজকে দেখা হয়ে গেল। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার তো অন্য ব্যবসা বাণিজ্য আছে আমি যতটুকু জানি, এরপরেও এই গবাদি পশুর খামারে কেন এলেন?
জি জি, আমার চিন্তাতে আসছে গত করোনার পর থেকে আমরা দেখতেছি যে আমরা শুধু প্রযুক্তি নির্ভর এবং নন এসেন্সিয়াল কাজ নিয়ে আমরা সবাই ওইগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত। বাট আমি তখন চিন্তা ভাবনা করেছি যে আমাদের দেশে যে অবস্থা, আমরা যা আমাদের লোকাল সোর্সটাকে যদি লোকাল সোর্সটাকে যদি আমি ডেভেলপ করতে পারি, তাহলে আমি আমাদের ফরেন কারেন্সি যেভাবে লাঘব হবে, তেমনি আমাদের কর্মসংস্থানের একটা বিরাট সুযোগ আসবে।
অর্থাৎ খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে হবে, জি, সুযোগ হবে।
এই কারণে আমি চিন্তা করেছি যে গবাদি পশু আপনার এই ঈদ উপলক্ষে যে আমি ডেভেলপ করেছি, এটাই আমার আসলে মানিক ভাই উদ্দেশ্য না। উদ্দেশ্যটা কিন্তু একটা বৃহৎ চিন্তা নিয়ে আমি কাজ করতেছি। আমি চাচ্ছি যে এই গবাদি পশু লালন পালনের অভিজ্ঞতা থেকে আমি সামনে একটা স্লটার হাউস করতে পারি কিনা, এবং এখানে যদি ধরেন আপনার একটা রিজনেবল প্রাইসে আমাদের শ্রমজীবী মানুষ যারা এত দামে মাংস কিনে খেতে পারে না, তাদের একটা সাশ্রয় মূল্যে একটা রিজনেবল প্রাইসে তাদের হাতে যদি প্রতি মাসে 2 কেজি মাংস পৌঁছায় দিতে পারি, তাহলে মনে করবো আমি ওই দিন সফল একজন খামারি হয়েছি।
অর্থাৎ আপনি বলছেন আপনার উদ্দেশ্যটা হচ্ছে যে not only business, এখান থেকে যে আহামরি বিজনেস করতে হবে তা না, আপনার উদ্দেশ্য রিজনেবল প্রাইসে মানুষের হাতে হাতে গোমাংস পৌঁছে যাক, তারা গোমাংসের স্বাদটা গ্রহণ করুক।
হ্যাঁ, না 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 না, গো মাংস পৌঁছে যাওয়া আশা গ্রহণ করবে। এই কারণে আমি এইটা নিয়ে স্লটার হাউস নিয়ে কাজ করতেছি।
তো আপনার খামারটা বেশ নতুন নতুন মনে হচ্ছে, এটার যাত্রা কতদিন আগে থেকে?
এটার যাত্রা অ্যাকচুয়ালি আমি আজকে 4 বছর আগে থেকে কাজ করতেছি এই গবাদি পশু নিয়ে।
হুম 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 আচ্ছা,
এর মধ্যে আপনার গত প্রায় 12 মাসের বেশি হবে। গত বছর থেকে ইনশাল্লাহ আমি এটা এই শেডটাতে আমি নতুন করে যাত্রা শুরু করছি কমার্শিয়াল আকৃতি। এর আগে আমি ছোট পরিসরে গবাদি পশু লালন পালন করতাম।
আচ্ছা, এই গবাদি পশু পালন করতে যে প্রথম যেটা দরকার, গবাদি পশুর প্রতি ভালোবাসা, এটা কি সে আগের থেকে আপনার টুকটাক ছিল?
জি, আমি আপনাকে মানিক ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন। গবাদি পশু পালতে হইলে যেমন বলেন যে রাখাল গবাদি পশু পালন করে, অর্থাৎ গবাদি পশুর মালিক, যে গবাদি পশুর প্রকৃত মালিক সে নিজে রাখাল হইতে হবে।
হ্যাঁ। হুম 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 জি
অর্থাৎ আমি যদি এই গবাদি পশুতে আদর স্নেহ করি তাহলে এই গবাদি পশু আপনাকে রেসপন্স করবে।
জি,
অর্থাৎ আপনার তার কাছ থেকে রেসপন্স নিতে হলে আপনি নিজে এটার সাথে সংশ্লিষ্ট থাকতে, ভালোবাসতে হবে, তার সাথে থাকতে হবে।
তাকে ভালোবাসতে হবে এক কথায়। জি হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ আমি যখন সকালে ফজর নামাজের পরেই এখানে ঢুকে যাই, আমি কিন্তু অতিরিক্ত পরিশ্রমের জন্যই এইখানে ঢুকি, যে আমি এই সময়টুকু যেহেতু প্রতিদিন ফিল করতেছি হ্যাঁ
আপনি কি রেগুলার আসেন এখানে? এই যে এইখানে একটা গরু আছে শুয়ে আছে, এই গরুর শুয়ে থাকার এই দৃশ্য দেখেই কিন্তু বোঝা যায় ও 100% সুস্থ।
সুস্থ
আপনার গরুগুলো সুস্থ থাকার নেপথ্যের কাহিনীটা কি?
খাদ্য একটা আমরা মূলত কিন্তু ডিপেন্ড করি পারচুং ঘাস এবং কিসের আপনার
ভুট্টা দেখলাম বোধহয়,
ভুট্টার ঘাস, এটাকে আমি নিজেই আমাদের উৎপাদন করি এবং এটাকে আপনার প্রতিদিনের টাক একদম ন্যাচারাল আমি ফার্ম থেকে কেটে জাস্ট চপিং করে গরুকে দিই। সাথে অল্প কিছু আমার পদ্ধতিতে অল্প কিছু ভুসি, যেটাকে বলে গমের ভুসি, ডালের ভুসি এবং এই ধরনের কিছু মোলাসিস, এগুলো মিক্স করে ওদের প্রতিদিন খাবারের ব্যবস্থা করি। দুই বেলা আমি খাদ্য দিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার গরুর কোনো রোগ ব্যাধি বা কোনো ট্রিটমেন্ট করতে হয় না। শুধু আমি 3 মাস পর পর কৃমিনাশক করি এবং আর হলো প্রয়োজনীয় ভ্যাকসিন।
প্রয়োজনীয় ভ্যাকসিনেশন।
এই যে দেখেন গরুটা কত লম্বা, কত লেন্থ এবং কত সুন্দর, মাত্র 2 দাঁত বয়স।
কতটুকু ওয়েট আসছে এটা?
এটা প্রায় 700 কেজি, প্রায় 700 কেজি ওজন আসছে।
700 কেজির মতো না? এগুলো তো বোধহয় ঠিক আছে বিক্রি করবেন না, এটা ওয়েট তেমন না, ঠিক আছে
এগুলো অ্যাকচুয়ালি মানিক ভাই আসলে ওয়েট বলতে গেলে ধরেন না গরুর সৌন্দর্য বুঝে তো একটা গরুর প্রাইস তো আসবেই, তারপরেও আপনার ওয়েটের সাথে নিকটবর্তী প্রাইজেই বেচাকেনা করতে হবে।
দাম আছে। হ্যাঁ, আর কোরবানি, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কোরবানিতে সাধারণত ওয়েটটা তো অত ইয়ে দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত ম্যান্ডেটারি না, আর অনেকে বুঝেও না, যার জন্য তারপরে একটা বোঝার জন্য আপনাকে বললাম যে অন অ্যাভারেজ 550 এরকম হবে।
হ্যাঁ, সৌন্দর্যের উপরে না। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর গরু,
সুন্দর। এই তো মানিক ভাই দেখেন, এই যে গির, আপনার এই যে গির, বাংলাদেশে তো অনেক ফার্ম আছে এবং অনেকের কাছে গির আছে, এবং এই গিরের যে কোয়ালিটি এবং সৌন্দর্য, আজকে 4 বছর যাবত আমি এটা লালন পালন করছি ছোট্ট বাচ্চা থেকে এই পর্যন্ত আমার ফার্মে আছে।
গরদানটা কত সুন্দর মোটা। কোরবানির গরু সাধারণত সৌন্দর্যের উপরে নির্ভর করে বেশি।
সৌন্দর্য বিক্রি করে এবং সৌন্দর্যের জন্যই আমার এই বাচ্চাটাকে আমি ধরে রাখছি, আমি নিজেও কোরবানি দিতাম, মানে ওর লুক এত সুন্দর আসছে মানিক ভাই, এই লুকটার কারণে আমি এটাকে ধরে রাখছি। এই আজকে শেষ বেলায় এসে আমি চাইতেছি যে আমার যেন আইকন কাস্টমার যারা খুব গরু লাভার, যারা গরু খুব পছন্দ করে এবং গরু দেখতে ভালোবাসে, তাদের জন্য এই গরুটা তারা আসলে খুবই রিজনেবল প্রাইসে আশা করি আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। গরু যখন আপনার হাট থেকে নিয়ে আসবেন, প্রথমেই আপনি ফার্মে আপনার এন্ট্রি করাটা ঠিক না।
এন্ট্রি করা ঠিক না।
প্রথমে আপনি কোয়ারেন্টাইন শেড আমার সামনে রাখা আছে, কোয়ারেন্টাইন শেডে চলে যায় গরু। গরু ওইখানে 7 দিন 10 দিন আমরা অবজারভেশন করি। এই 10 দিনের মধ্যে আমরা অনেক সময় কৃমিনাশকটা করে ফেলি। কৃমিনাশকটা যদি ওখান থেকে করে নিয়ে আসতে পারি তাহলে ফার্মে আর কৃমি সহ আর ঢুকলো না।
জি।
তারপরে আপনার প্রায় 15 দিন যখন পার হয়ে যায়, এফএমডি যদি কোনো সমস্যা আর না পাওয়া যায় তাহলে আমরা এফএমডি ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করি। এফএমডি ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করার পরে মিনিমাম 7 দিন আমরা সময় দিই কোয়ারেন্টাইন শেডে। এটা সেকেন্ড কোয়ারেন্টাইন শেডে চলে যায় যখন এফএমডি দেওয়া হয়ে যায়। সেকেন্ড কোয়ারেন্টাইন শেডে আমরা 7 দিন সময় দিই। ওখানে যদি দেখি যে নিরাপদভাবে সে সেটেল আছে, তখন আমরা আমাদের নির্দিষ্ট ফার্মে নিয়ে আসি, অন্য অন্য গরুর সাথে তাদের আবার লালন পালনের একটা সুযোগ করে দিই। এরপরে কিন্তু মানিক ভাই আর কোনো ট্রিটমেন্ট দিতে হয় না আল্লাহর রহমতে। এবং গরু কিন্তু কখনো আমার গরুতে কোনো গ্যাসে পেট ফুলে গেছে বা গরু অস্থির জীবনযাপন করতেছে এরকম কখনো হয় না। ইনশাআল্লাহ আমার গরু যতদিন আমার ফার্মে আছে সুস্থভাবেই আমার কাছে ছিল এবং সুস্থভাবেই আমি আমার ক্রেতা সাধারণের হাতে তুলে দিতে পারবো ইনশাআল্লাহ।
তো ভাইয়া আরেকটি বিষয় আমি লক্ষ্য করছি যে আপনার এই যে চমৎকার খামারে একটি ফ্যানও দেখতে পাচ্ছি না, কেন? আপনি কি ফ্যান কিনতে যা টাকা শর্ট পড়ছে নাকি?
মানিক ভাই, এটা আপনি অ্যাকচুয়ালি আপনার দেখেন, আপনি যদি গরুগুলাকে আমি ফ্যানের ব্যবস্থা সংরক্ষণ করতাম তাহলে হয়তোবা আপনি মনে করতেন যে গরুগুলাকে খুব নিরাপদ ব্যবস্থা করছে। তো আসলে এই ফ্যান না দেওয়াটাই কিন্তু গরুর জন্য নিরাপদ। আপনি দেখেন এখানে আছেন, আপনি কি আজকে 43 ডিগ্রি টেম্পারেচার ওয়েদার আছে, বাট এখানে কি আপনি বুঝতেছেন? আমরা দুই ভাই যে এখানে দাঁড়ায় আছি, এখানে একদম সাধারণ নর্মাল টেম্পারেচারে আছি, অর্থাৎ এখানে কিন্তু ফ্যানের কোনো দরকার হচ্ছে না।
টেম্পারেচার। জি জি।
অর্থাৎ রোদ্রের তাপটা যখন আমার সিলিংয়ে অ্যাটাক করতেছে, আমি এখানে সুন্দর একটা ইনসুলেশনের ব্যবস্থা করছি।
হুম হুম
এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, যদিও কিছু কস্ট ইনভলভমেন্ট হয়েছে, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করেছি, রোদ্রের তাপটা কিন্তু ঘরে আসতেছে না।
হুম।
এবং দেখেন চারপাশে যেভাবে খোলামেলা, এখানে তিনটা শেড, একটা শেডের সাথে আরেকটা শেডের কানেক্টিভিটি নাই, অর্থাৎ মাঝখানে এয়ার সার্কুলেশনের একটা সিস্টেম রেখেছি যেন প্রচুর পরিমাণে বাতাস এর ভিতরে আসে এবং গরুগুলা যেন সুস্বাস্থ্য নিয়ে বড় হইতে পারে।
খোলা, সুস্থ থাক।
মানিক ভাই দেখেন, আমি আপনার অভিজ্ঞতার জন্য একটা পরিচর্যার কত প্রকার হতে পারে এটার একটা ছোট্ট একটা ব্রেকডাউন নমুনা আপনাকে দেই।
আচ্ছা, তো হ্যাঁ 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 নমুনা, হুম
দেখেন গরুগুলার মূত্রনালীতে প্রচুর পশম হয় এবং প্রত্যেকটা পশম আমরা ধরেন না এক মাস হয়ে গেলেই আমরা ওটা কেটে দেই যেন মূত্রনালীটা ক্লিন থাকে এবং এখানে কোনো জীবাণু গ্রোথ না হয়।
হুম হুম, ওটা কেটে দিতে। হুম হুম হুম।
অর্থাৎ এইগুলো কিন্তু নিরাপদ স্বাস্থ্য সেবার জন্য এই কাজগুলো করা দরকার। আপনি ওষুধ দিয়ে, আপনি যদি মেডিসিন দিয়ে যদি গরুকে লালন পালন করেন, ওর চেয়ে যদি আপনার প্রাকৃতিকভাবে যদি আপনি স্বাস্থ্য সেবা করেন তাহলে সুস্থ প্রতিরোধ করবেন।
এক কথা, আমরা চিকিৎসা করব না, আমরা প্রতিরোধ করব, প্রতিকার না, প্রতিরোধ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিরোধের ব্যবস্থা করলে আর চিকিৎসা করতে হবে।
হ্যাঁ,
গবাদি পশু নিয়ে অ্যাকচুয়ালি আজকে থেকে প্রায় 25 বছর যাবত এটা নিয়ে কাজ করি। আমার ভেটেরিনারি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে। আমি পশু পালন নিয়ে এবং পশু স্বাস্থ্য নিয়ে আমি আজকে প্রায় 25 বছর যাবত কাজ করি। তো আমার একটা বিরাট জীবনের কর্মাঢ্য জীবনের বিরাট একটা অভিজ্ঞতার আলো থেকে আমি বুঝতে পারছি যে যেমন আমরা আমাদের ছোট একটা শিশুকে যেভাবে আমরা একটু পার্কে নিয়ে যাই, তাকে একটু খেলামেলা করার জন্য একটা উন্মুক্ত স্থান দেই এবং 1 ঘন্টা হোক আধা ঘন্টা হোক এই সুযোগগুলো আমরা বাচ্চাদের করে দেই, তাহলে এই প্রাণী আল্লাহ সৃষ্টি করেছে যে তারা বৃষ্টিতে ভিজবে, রোদ্রে শুকাবে এবং তারা লোকাল এনভায়রনমেন্টে তারা বেড়ে উঠবে। অর্থাৎ আমার ফ্যাক্টরিতে আপনি আসেন, আমার প্রজেক্টে আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে কোনো একটা ফ্যান আপনার দেওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি। অর্থাৎ আমি আমার এত বড় বড় প্রাণী প্রায় 700 কেজি 800 কেজি, কিছু কিছু গরু 1000 কেজি ওজনের গরু আছে, তবুও ওর মাথার উপরে কোনো ফ্যান নাই। ডিউ টু কারণ একটাই, সেটা হলো আমি ন্যাচারাল পদ্ধতিতে এই গরুগুলো লালন পালন করি এবং কস্টটাকে মিনিমাইজ করার চেষ্টা করি যেন আমার ক্রেতা সাধারণের হাতে যেন আমি একটা স্বল্প মূল্যে ভালো একটা জিনিস পৌঁছে দিতে পারি।
স্বল্প মূল্যে।
যেহেতু আমি নিউট্রিশন নিয়েও কাজ করি, আমি এটা খুব ভালো বুঝি যে আমি যদি আল্লাহ প্রদত্ত নিউট্রিশনগুলোকে গরুকে দিতে পারি তাহলে সাপ্লিমেন্টারি কেন দিব, ব্যয়বহুল কেন করব। অর্থাৎ আমি কিন্তু প্রাকৃতিক পরিবেশটাকে দেওয়ার পরে ওর ইমিউনিটি এমনভাবে গ্রো করেছে তার জন্য কৃমিনাশক করতে সময় দিলেও অসুবিধা হয় না, প্লাস তার আপনার ওই ইমিউনিটি বাড়ার কারণে সে রোগবালাই থেকে অনেক দূরে থাকে।
এবার বলেন সর্বশেষ, এই গরুগুলো গ্রাহকরা পারচেস করবে কেমনে? এটাকে এখান থেকে নেবে নাকি কোনো জায়গায় শোরুম করবেন বা অনলাইনে, এটা যদি বলতেন।
তো আমি মানিক ভাই বলতে চাই, আসলে আমার তো আর একটা দুইটা গরু না, এখানে প্রায় 175 গরু আছে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এখানে এসে সরাসরি দেখে 10টা দেখে একটা চয়েস করে সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে একটা পছন্দ করে নিয়ে যাবে, একটা 10টা দেখে একটা পছন্দ করে নিয়ে যাবে। এই যদি এতে যেমন ধরেন না ক্রেতা উপকৃত হবে এবং আমিও বিক্রি করে শান্তি পাবো। অর্থাৎ আমি সবাইকে আহ্বান জানাই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং খামারে আসার জন্য আমি সম্পূর্ণ ব্যবস্থা আমি করব ইনশাআল্লাহ।
খামারে এসে সরাসরি ভিজিট করুন,
আপনাদের গরুগুলো, আপনাদের সবগুলা গরু, আপনি হয়তো দুইটা গরু কিনবেন, একটা গরু কিনবেন বা পাঁচটা গরু কিনবেন, বাট আপনি সবগুলা গরু দেখেন, এইটা থেকে দেখে আপনার যে গরুটা পছন্দ আপনি ওই পছন্দের গরুটা আমাকে, হ্যাঁ, এই গরুটা দেখে আপনি আমার আইডি নাম্বার সহ আপনি বুকিং দিয়ে গেলেন, ইনশাআল্লাহ আপনার চাহিদা মোতাবেক আপনার ঘরে গরু আমার দায়িত্বে, এদের আগে যখন আমার দায়িত্বে ক্রেতার ঘরে আমি পৌঁছে দিব ইনশাআল্লাহ, এবং নির্বিঘ্নে ক্রেতার ঘরে যাবে।
সেটা নেবেন। এটা কি এখনই বুকিং দেওয়া সম্ভব? অর্থাৎ ঈদের আগে সঠিক ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবেন। আচ্ছা
এতে গরুর হাসিল দিতে হবে না, গরুর হাটে যেয়ে কষ্ট করতে হবে না, আপনারও কষ্ট করতে হবে না। অর্থাৎ আপনি যদি একটু কষ্ট করেন, আমার ফার্মটা একটু ভিজিট করেন, দেখেন, দেখে আপনি আপনার অবশ্যই অন্য অন্য ফার্মে যে গরু আছে তার থেকে যদি আপনি কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, আর যদি দেখা যায় যে আমি গরুর দাম বেশি চাই তাহলে তার আমার কাছ থেকে নেবেন না। অর্থাৎ আমি আশা করি আপনাকে ঠকাবো না, আপনিও ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি আপনার ঠিকাতে নাকি ওইটা বিক্রি করার চিন্তা ভাবনা?
তো মানিক ভাই, আসলে গরু একটা দুইটা চারটা গরু যখন কিনে তারা ওজনটা খুব একটা বুঝে না, তাদের পছন্দটা তারা বোঝে। বাট বিকেলের একটাই কথা কিন্তু, শেষ কথা কিন্তু একটাই ওজন। গরু যদি ওয়েট হয় তাহলে গরুর কিন্তু একটা মূল্য দিতে হবে, আর গরুর যদি ওয়েট কম থাকে তাহলে মূল্যও কিন্তু তার কম হবে।
জি।
অর্থাৎ একটা রেঞ্জ আমি একটা আইডিয়া দিতে পারি। ধরেন বর্তমানে আপনি যদি আজকে মার্কেটে যান, কোনো গরু আপনার 550 থেকে 600 টাকা লাইভ ওয়েটে রেটে পাবেন। ওরা কিন্তু ঠিকাদারই বলবে, বাট ওইটাকে আপনি ওজন যদি দেন তাহলে দেখবেন 600 টাকা পড়ছে, 580 টাকা পড়ছে, 620 টাকা পড়ছে। বাট আমি কখনো এটা বলতে চাই না, আমি তো আগেই আপনাকে বলেছি মানিক ভাই যে আমি নিজে ঠকতে চাই, আমি আরেকজনকে ঠকাইতে চাই না। কারণ আমি যখন আরেকজনকে ঠকাবো তাহলে সবচেয়ে বড় ঠকা আমি ঠকবো। কারণ এই বিজনেসটা বা এই প্রতিষ্ঠানটা আজকের জন্য করা নাই। এই স্ট্রাকচার আপনি দেখলেই বুঝতেছেন এটা আসলে এক সপ্তাহ 15 দিন, এক মাস, 2 মাসের জন্য করা হয়নি। এটা এক যুগ দুই যুগ ইনশাল্লাহ পার করবে, আমার হোল লাইফ হয়তো বা পার করবে। তো এর জন্য আমি আসলে এই কাস্টমার ক্রেতা সাধারণের সুবিধার জন্য আমি বলতেছি, আপনারা আশা করি ঠকবেন না।
সর্বশেষে আপনার এখানে আসার সহজ ঠিকানাটা ফার্মের নাম, এলাকার নাম, এটা ডিটেলস আপনি নিজের মুখেই বলে দেন, যাতে করে সহজভাবে আসতে পারে।
জি, আপনার সহজ উপায় হলো যে এটা আপনার ঢাকা কাপাসিয়া রোড, যেটা আপনার কিশোরগঞ্জ যেতে আমাদের সাবেক প্রেসিডেন্ট সাহেবের এলাকায় যেতে যে রোডটা, ওই রোডে যদি আপনার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পার হয়ে রাজাবাড়ি ব্রিজটাকে পার করেন, তারপরে ব্রিজ পার করার প্রায় 3 কিলোমিটার সামনেই আপনার এখানে আপনার এটাকে মালিপাড়া বলে এই অঞ্চলটাকে। এই মালিপাড়াতে আপনার ফয়েজ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন নামে একটা প্রজেক্ট আছে। এই প্রজেক্টটা হলো আমার, এবং এই প্রজেক্টের ভিতরে এই ফার্মটা আছে। তো ইনশাল্লাহ আপনার সহজে আমি আমার পেজে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে এবং ইউটিউব আইডিগুলোও দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনার নির্বিঘ্নে আপনি এখানে চলে আসতে পারবেন। তারপরে কথা হলো, আপনারা কেউ যদি দলবদ্ধভাবে আসতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের গন্তব্যস্থান হইতে আমি ফার্মে নিয়ে আসবো ইনশাল্লাহ আমার কাস্টমারকে। আমি তো গরু কেনার জন্য আসবেন না, গরু দেখার জন্য আসতে হবে। যদি আপনার পছন্দ হয় আপনি নিলেন, এর জন্য যে আপনি আসলেন নিতে হবে এমন কোনো কথা নাই। তো আপনি আসেন, দেখেন আমি কি করতেছি, আপনিও এটা ভবিষ্যতে আরেকটা ফার্ম গড়ে তুলবেন ইনশাল্লাহ। আপনি এর জন্য আপনি আমার প্রজেক্টটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে কাজ করবেন।
অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আপনার জন্য।
জি মানিক ভাই। জি
চমৎকার একজন মানুষ আপনি, অনেক সময় দিলেন, আমি অত্যন্ত খুশি।
জি জি
আশা করছি এই ভিডিও দেখে আমার প্রিয় দর্শকরা অনেক খুশি হয়েছেন এবং আগামীতে অর্থাৎ 2024 সালের কোরবানিতে তাদের কোরবানির পশুটির জন্য আপনার এই খামারে আসবে বলে আমি বিশ্বাস করি।
জি হ্যাঁ
সুধী দর্শক, আজকে গুণী একজন মানুষের সঙ্গে অনেক সময় কাটালাম।
জি জি
এটি গাজীপুর রাজাবাড়ি মালিপাড়া, রাজেন্দ্রপুর যে ক্যান্টনমেন্ট আছে ঠিক তার পাশেই চমৎকার একটি পরিবেশে অসাধারণ একটি খামার গড়ে তুলেছেন। এক কথা বলা যায় এয়ার কন্ডিশন খামার। প্রচণ্ড তাপদাহের মধ্যেও ভিতরে ততটা তাপ নেই, গরুগুলো আছে খুব স্বাচ্ছন্দ্যে আছে, তাদেরকে নিবিড় পরিচর্যা করা হচ্ছে, সুন্দর খাবার দেয়া হচ্ছে, ওরা রিল্যাক্সে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। এখান থেকে আপনি একটি গরু নিলে আমার মনে হয় বারংবার এখানে আসতে চাইবেন, কেননা এই গরুগুলোর আমার কাছে যতটুকু মনে হয়েছে একেবারে খাঁটি অর্গানিক ঘাস আর কিছু ভুসি খাইয়ে এই গরুগুলো রেডি করা হচ্ছে।
ইনশাআল্লাহ।
এই খামারে একদিন আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ঠিক আছে।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।